রেড আর ইয়েলো ডবল টোনের মধ্যে যাচ্ছে এই কালেকশনটা। এটাও গোল ভি, আর দেখো পুরো কাজ করা, কাজটা দেখো, খালি কাজটা দেখো, এখান থেকে যাচ্ছে এই, আর পুরো এখানে কাজ করা, আর এখানে তো অল বডিতে তো জরির কাজ আছে। আর এই যাচ্ছে তোমার হাতটা। এটা একটা মানে খুব দারুণ কালেকশন। কালারটা দেখো দুর্ধর্ষ, খুব ব্রাইট। তুমি পরবে মানে তুমি পরবে আমাদের ইউনিক কালেকশন। এবার ব্ল্যাক তো সবাই পছন্দ করে, এইটা ব্ল্যাক এর আগেও আমি দেখিয়েছি, এই একটা আবার ইউনিক কালেকশন নিয়ে আমি চলে এসেছি। এটা পুরো সুতোর কাজ করা আছে, দেখো পুরো সুতোর কাজ ব্ল্যাকের উপর, আর অল বডিতে কিন্তু তারপর এই যাচ্ছে। হ্যাঁ, শুধু বডিতে না, হাতেও কিন্তু দেখো সুতোর কাজ করা আছে। আমাদের অপশনে এই বডির সাথে সাথে আমরা হাতেও কিন্তু প্যাচ ওয়ার্কটা দিই। এটা হচ্ছে আমাদের অপশনের টপ কালেকশনের মধ্যে একটা। দেখো সব ইউনিক কালেকশন। এটা দেখো, এটা অল বডি কাজ করা, হাতের হ্যান্ড ওয়ার্ক আছে অল বডি, অল বডি। এটা মোডালের উপর হ্যান্ড কাজ করা, পুরো বডিতে আছে, সারা বডিতে। অসাধারণ জিনিস। যদি তোমরা একটা সুপার কালেকশন রাখতে চাও নিজেদের ওয়ার্ড্রপে, এই কালেকশনটা দেখো, হাতেও কিন্তু পুরো কাজ করা, দারুণ জিনিসটা। দেখো জিনিসটা বিভিন্ন কালার দিয়ে এটা পুরো, এটা ফুল বডি কাজ করে। এইটা যাচ্ছে তোমার ফ্রন্ট, এটা যাচ্ছে তোমার ব্যাক। আবার চলে এসেছি অপশন বুটিকের তরফ থেকে। আর বেশি দিন নেই পুজো বাকি, আর কিছুদিনের মধ্যেই পুজো, তো একদম শেষ সময়ে লেটেস্ট কালেকশন নিয়ে চলে এসেছি। তো কালেকশনগুলো আমি খালি দেখিয়ে দেব। যারা মনে করছেন যে আসবেন নেবেন, এসে চট করে নিয়ে যান। আমাদের কিন্তু পুজো কাছে চলে এসছে বলেই যে স্টক শেষ হয়ে যাবে, নতুন কালেকশন শেষ হয়ে যাবে, ইউনিক কালেকশন শেষ হয়ে যাবে, এসবের কোনো ব্যাপার নেই। আমি আবার নতুন কিছু কালেকশন নিয়ে চলে এসেছি। পুজোর আর বেশি দিন বাকি নেই, চটপট করে চলে আসবে যাদবপুর অপশন বুটিকে। যাদবপুর বাস স্ট্যান্ড থেকে নেমে 2 মিনিট হাঁটা পথে একদম চলে আসবে, পেয়ে যাবে। আর ফোন নাম্বার তো স্ক্রিনে দেওয়াই আছে, কোনো অসুবিধা হলে ফোন করবেন, আমরা নিয়ে চলে আসবো। যাদব আমি যেটা পরেছি সেটা আগে দেখুন, এটা পুরো সেট যাচ্ছে, পুরো এখানটা পুরো কাজ করা, হাতে দেখো এই পট্টি দেওয়া আছে। এই যাচ্ছে তোমার লং দোপাট্টা, দেখেছো লং দোপাট্টা। এটা হচ্ছে একটা কালেকশন, দেখো এটা যদি কেউ পছন্দ হয়, ইচ্ছুক হও, দেখো এই একটা লং ভালো জিনিস। তারপরে এরপরে চলে যাচ্ছি পুরো অন্যরকম একটা মডেলের কালেকশনে। দেখো কালেকশনটা, আমি আজকে বেশি কথা বলবো না, খালি কালেকশন দেখাতে এসেছি। আর পুজোর বেশি দিন নেই, খালি কালেকশন দেখাতে এসেছি, খালি দেখে যাও, স্ক্রিনশট নিয়ে বুক করতে পারো বা চলে আসতে পারো আমাদের অপশনে। আমাদের সকাল 11টা থেকে রাত্রি 9টা অবধি ওপেনিং এভরি ডে।
তুমি তোমাদের সময় করে তোমরা চলে আসতে পারো। ভেজিটেবল প্রিন্টের মধ্যে আছে পুরো, এগুলোকে ম্যাট ফিনিশ কটন বলে। খুব সুন্দর জিনিসটা দেখো, জিনিসটা এই যাচ্ছে তোমার গলার কাজটা দেখো, এই হচ্ছে দেখো পুরো প্যারট গ্রিন দেখো, তার মধ্যে নেভি ব্লুর কাজ দেখো, ভি গলা, এটাও আংরাখাং প্যাটার্নে আছে দেখো, হাতেও কিন্তু কাজ আছে দেখো। এইটা আছে র সিল্কে দেখো, এটা আমাদের নিজেদের প্রোডাকশন, কিন্তু আমাদের তো ব্র্যান্ডেড থাকেই, তারপরে এটা আমরা নিজেরা নিজেদের প্রোডাকশন দেখো তৈরি করেছি পুরো। এটা মোডালের আজরাকের প্যাচ, পুরো গলাটা দেখো গোল গলায় ভি আছে, আর হাতেও তোমার পট্টি আছে দেখো পুরো। এবার একটা পুরো একদম পুরো যারা হোয়াইট প্রেফার করে, অনেকেই চায় একটু হোয়াইট বেসের উপর কিছু দেখাতে, দেখো দারুণ জিনিস, পিওর কটনের উপর আছে। আর কাজটা দেখো একবার, কাজটা দেখো, এটা মিরর ওয়ার্ক করা কাজ আছে দেখো, খুব সুন্দর জিনিসটা দেখো। এই একটা। এরপর নেক্সট চলে যাচ্ছি আমরা, এবার নেক্সট আসছি সেটে একটা। হ্যাঁ, এটা পিওর মাসলিনে আছে দেখো, পিওর মাসলিন আছে, ভি নেক, স্টোনের ওয়ার্ক করা, এই দেখো স্টোনের পুরো ওয়ার্ক করা, এটা হাতে পট্টি আছে, এইটা যাচ্ছে। এবার এইটার সাথে যখন দোপাট্টাটা যাচ্ছে দেখো, দোপাট্টাটা দেখো, এই যাচ্ছে তোমার দোপাট্টাটা। দোপাট্টাটা কিন্তু পুরো লং আর সেলফে পুরো কাজ করা, সিকুয়েন্স দেওয়া, সেলফে পুরো কাজ করা। এই তোমার যাচ্ছে কুর্তিটা, আর এই যাচ্ছে হচ্ছে দোপাট্টাটা দেখো পুরো সেলফে কাজ করা, সাথে তো স্ট্রেট প্যান্ট থাকবেই, তোমরা জানো সেটের সাথে স্ট্রেট প্যান্ট থাকবেই। এই যাচ্ছে, এইটা হচ্ছে আমাদের অপশনের টপ কালেকশনের মধ্যে একটা দেখো, সব ইউনিক কালেকশন। এটা দেখো, এটা অল বডি কাজ করা, হাতের হ্যান্ড ওয়ার্ক আছে, অল বডি, অল বডি। এটা মোডালের উপর হ্যান্ড কাজ করা, পুরো বডিতে আছে, সারা বডিতে। অসাধারণ জিনিস। যদি তোমরা একটা সুপার কালেকশন রাখতে চাও নিজেদের ওয়ার্ড্রপে, এই কালেকশনটা দেখো, হাতেও কিন্তু পুরো কাজ করা, দারুণ জিনিসটা দেখো। জিনিসটা বিভিন্ন কালার দিয়ে এটা পুরো, এটা ফুল বডি কাজ করে। এইটা যাচ্ছে তোমার ফ্রন্ট, এটা যাচ্ছে তোমার ব্যাক। ব্যাকে কিন্তু প্লেন না, ব্যাকেও পুরো কাজ করা, প্লাস তোমার হাত। দেখো জিনিসটা দেখো অসাধারণ। তারপর চলে যাচ্ছি নেক্সট একটা একদম হালকা মফ কালার যেটাকে বলে সেটার উপর দেখো জিনিসটা দেখো, এটা পুরো হোয়াইটে কাজ করা, এখান দিয়ে আছে, এখান দিয়ে পুরো হোয়াইটে কাজ করা আছে দেখো। আর তলায় দেখো পুরো লেস, তলায় পুরো লেস, এখানে কাজ করা পুরো বডিতে। আমাদের যে কোনো সেট বা কুর্তি তুমি শুধু যে ইয়ক থাকবে এটা না, আমাদের কিন্তু ফুল বডি কাজ করা থাকে। হ্যাঁ, হাতে এরকম পট্টি দেওয়া আছে। এই যাচ্ছে কুর্তি, এর সাথে স্ট্রেট প্যান্ট আছে, সাথে দোপাট্টাটা আমি দেখিয়ে দিচ্ছি। হ্যাঁ, এই দোপাট্টাটা দেখো, অতি অবশ্যই চলে এসো, আর বেশি দিন নেই হাতে, আর বেশি সময় নেই, চট করে এসে কালেকশন নিয়ে চলে যাও। ইউনিক কালেকশন। এই যাচ্ছে তোমার লং দোপাট্টা, চারিদিক দিয়ে দেখো কাজ করা, পুরো কাজ করা। দোপাট্টাটা দেখলেই বুঝতে পারবে। এই দেখো দোপাট্টাটা, তুমি পরবে মানে তুমি পরবে আমাদের ইউনিক কালেকশন। এবার ব্ল্যাক তো সবাই পছন্দ করে, এইটা ব্ল্যাক এর আগেও আমি দেখিয়েছি, এই একটা আবার ইউনিক কালেকশন নিয়ে আমি চলে এসেছি। এটা পুরো সুতোর কাজ করা আছে, দেখো পুরো সুতোর কাজ ব্ল্যাকের উপর, আর অল বডিতে কিন্তু তারপর এই যাচ্ছে। হ্যাঁ, শুধু বডিতে না, হাতেও কিন্তু দেখো সুতোর কাজ করা আছে। আমাদের অপশনে এই বডির সাথে সাথে আমরা হাতেও কিন্তু প্যাচ ওয়ার্কটা দিই। হ্যাঁ, তো চলে এসো, সকাল 11টা থেকে রাত্রি 9টা সব ওপেনিং থাকে, তো যখন ইচ্ছা চলে আসো। পুজো আর বেশি দিন নেই, যত তাড়াতাড়ি আসবে ভালো ভালো কালেকশন তত তাড়াতাড়ি পাবে। এইটা দেখো, এটাও কিন্তু ডবল টোনের মধ্যে আছে, রেড আর ইয়েলো ডবল টোনের মধ্যে যাচ্ছে এই কালেকশনটা। এটাও গোল ভি, আর দেখো পুরো কাজ করা, কাজটা দেখো, খালি কাজটা দেখো, এখান থেকে যাচ্ছে এই, আর পুরো এখানে কাজ করা, আর এখানে তো অল বডিতে তো জরির কাজ আছে। আর এই যাচ্ছে তোমার হাতটা। এটা একটা মানে খুব দারুণ কালেকশন। কালারটা দেখো দুর্ধর্ষ, খুব ব্রাইট, মেরুনের ওপর র সিল্কের উপর আছে। আমি কালেকশন গুলো দেখাই, বেশি কথা বলবো না, পুজো বেশি দিন আর বাকি নেই, চলে এসো, তাড়াতাড়ি চলে এসো। এটা অ্যালাইন কাটে আছে, হ্যাঁ, এটা স্ট্রেট কাট না, এটা একটু অ্যালাইন কাটে আছে, আর মাঝে মাঝে পুরো আজরাকের প্যাচ আছে, আচ্ছা, হাতেও কিন্তু পুরো সুতোর কাজ আছে। এরপরে চলে যাচ্ছি আরেকটা অসাধারণ কালেকশন, ডিপ রানি, সারা বডিতে প্লাস হাতে পুরো কাজ করা আছে কিন্তু, হ্যাঁ অসাধারণ জিনিসটা। তাড়াতাড়ি স্ক্রিনশট নিয়ে বুকিংও করতে পারো, আবার চলেও আসতে পারো আমাদের অপশন বুটিকে, বেশি দূর না, চলে আসবে যাদবপুরের কাছেই একদম চলে আসবে। এরপরে কালেকশনে চলে যাচ্ছে, তারপরে যাচ্ছে এটা হচ্ছে রাস্ট কালার, রাস্ট কালারের উপর ব্ল্যাকের কম্বিনেশন, গলা যাচ্ছে আর পুরো প্যাচ, অসাধারণ জিনিসটা, পুরো ইউনিক স্টাইল। দেখো হাতেও আছে প্যাচ করা, আর পুরো পুরো এটা যাচ্ছে, দেখো জিনিসটা দেখো অসাধারণ। এইসব কালেকশন তুমি পরবে মানে তুমিই পরবে, মানে তোমরা পরবে মানে তোমরাই পরবে, অন্য কেউ কিন্তু পরবে না। আমাদের এই কালেকশনের জন্য কিন্তু অতি অবশ্যই এসো। এই একটা যাচ্ছে, এবার নেক্সটে চলে যাচ্ছি। হ্যাঁ, এই দেখো পাশমিনা কাজ করা আছে ব্ল্যাকের উপর, দেখো এইটা হচ্ছে পুরো সেট আছে, এটা কিন্তু কুর্তি না, এটা পুরো সেট আছে। এটার সাথে এক কালারের স্ট্রেট প্যান্ট আছে, স্ট্রেট প্যান্টটা দেখো কত সুন্দর, নিচেও কিন্তু স্ট্রেট প্যান্টের নিচেও কিন্তু কাজ করা, পুরো সুতোর কাজ। হ্যাঁ, এই যাচ্ছে তোমার কুর্তিটা, স্ট্রেট প্যান্ট যাচ্ছে, এই যাচ্ছে স্ট্রেট প্যান্টটা, তোমার নিচের কাজটা দেখা যাবে। এবার আমি দোপাট্টাটা দেখাচ্ছি, দেখো এই যাচ্ছে তোমার কুর্তিটা, এই দেখো দোপাট্টাটা দেখাচ্ছি, সেটের সাথে দেখিয়ে নি, তারপর আলাদা করে দোপাট্টা দেখাবো। এই দেখো কেমন লাগছে তোমরাই বলো, কেমন লাগছে জিনিসটা? অসাধারণ, দেখো অসাধারণ। এবার আমি দোপাট্টাটা দেখিয়ে দিচ্ছি, দেখো পুরো কাজ করা দোপাট্টাটা, পুরো কাজ করা দোপাট্টা। নেক্সট কালেকশন দেখো, নেক্সট কালেকশন, হ্যাঁ দেখো এটা হোয়াইটের উপর পুরো কাজ করা, দেখো হয় হাতে, কিন্তু হাতের কাজটা দেখো, এটা অলওয়েজ মানে অলওয়েজ কুর্তি আছে, এটা কিন্তু সেট না, শুধু কুর্তি, হ্যাঁ এটা শুধু কুর্তি, ঠিক আছে। এরপরে আমি একটা সেটে চলে যাচ্ছি, হ্যাঁ এটা আমাদের নেক্সট কালেকশন। দেখো কালারটা দেখো, কালারটা খালি দেখো, এই যাচ্ছে এর পুরো এটা কাজ করা, হ্যাঁ এই কাজ করা, এর সাথে স্ট্রেট প্যান্ট আছে। আর ওড়নাটা দেখো, ওড়নাটা পুরো কাজ করা আছে, ওড়নাটা অসাধারণ, দেখো পুরো চান্দ্রিক, দেখো ডিজাইনটা দেখো, ওড়নার ডিজাইনটা একবার দেখো, অসাধারণ। কিছু কিছু জিনিসের সেটের সাথে ওড়নাটা নিলেই লুকসটা পুরো চেঞ্জ হয়ে যায়। দুর্গাপুজো মানেই তো এথনিক, দুর্গাপুজো মানে এইসব কালেকশন মানে ট্র্যাডিশনাল কালেকশন, দারুণ জিনিস। এসো, এসে এগুলো দেখে নিও, ভ্যারাইটি পেয়ে যাবে, যেটা তুমি পরবে তুমি পরবে, প্রচুর কালেকশন। এরপর চলে যাচ্ছি আবার একটা হালকা কালারের উপর, দেখো এটাও সেট আছে। এই তোমার যাচ্ছে পুরো মানে জরির ওয়ার্ক করা, অল বডিতে জরির ওয়ার্ক করা, হাতেও পুরো কাজ, দেখে নাও হাতে কাজ। আর নিচটা দেখো অসাধারণ, এটার সাথে স্ট্রেট প্যান্ট আছে আর এই কুর্তি আছে। আমাদের ইউনিক কালেকশন গুলো দেখে অতি অবশ্যই কিন্তু আমাদের যাদবপুর অপশনে আসা চাই, নাইলে স্ক্রিনশট নিয়ে যারা দূরে থাকেন তারা ফোন করে দেখে আমাদের বুক করতে পারেন। আমরা হোম ডেলিভারি, আমাদের অনলাইন হয়, কোনো অসুবিধা নেই, আমরা ওটা পাঠিয়ে দেবো। দেখুন ওড়নাটা দেখুন পুরো কাজ করা। এবার আমি শেষ কালেকশন দেখাচ্ছি। আমাদের সবসময় তো কুর্তি, তা টপ এগুলো তো আমি দেখিয়েছি, তারপর স্কার্ট টপের সেটও দেখিয়েছি, কুর্তি দেখিয়েছি, দোপাট্টা দিয়ে সেট দেখিয়েছি। লাস্ট কালেকশন চলে যাচ্ছি একটা অসাধারণ ওয়েডিং পার্টি পুজো কালেকশনে একটা গাউন, অসাধারণ। ঘেরটা দেখো, গাউনের ঘেরটা দেখো, অসাধারণ, অসাধারণ কালেকশন, অসাধারণ কালেকশন। দেখো খুব সুন্দর কালেকশন। এগুলো যদি বিয়ে বাড়িতেও পরে যাও, এখন তো সবাই অত শাড়ি পরে না, এটা দারুণ জিনিস। এই গাউনটা অসাধারণ জিনিস। এই কালেকশনটা লেটেস্ট কালেকশন। দেখো জিনিসটা, সবসময় তো কুর্তি সবাই পরে, কেউ যদি চাও একটু অন্যরকম সাজতে এই জিনিসটা পরতে পারো। দেখো পুরো ঘের আলা, পুরো গাউন, অসাধারণ জিনিস। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। নমস্কার।